নমস্কার, আদরি, ললিতা, বিদ্যুৎ রয়েছে, কোথা থেকে বলছো বলো?
আসাম থেকে।
হায়দ্রাবাদ থেকে বলছি।
ঠিক, আর তোমরা আসাম থেকে আছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে। একদম পেনের কালি সহ বলে দেওয়া হয়েছে যে তোমার অলরেডি এডুকেশন রয়েছে এবং সামনে এডুকেশনের পরীক্ষা এক্সাম রয়েছে, এবং ললিতা বলে দেওয়া হলো যে একদম নেক টু নেক কালি রয়েছে, একদম কালিটা দেখাও, আমি বললাম একদম অল্প রয়েছে কালি, যেটা হয়ে আছে আজকে থেকে। ঠিক ঠিক ঠিক, তাই পাওয়া গেল তো ললিতা?
হ্যাঁ হ্যাঁ।
আমরা ফাইনালি চলে আসলাম বিদ্যুৎ, ললিতা, ললিতার মা বাবা সকলে রয়েছে। আমরা আজকে অনলাইন কনসালটেন্সি করলাম। সর্বপ্রথম ললিতা বলা হলো একটা মরা সাপ তোমার স্কুল থেকে ফেরার পথে তুমি দেখেছো, এবং তোমাদের সিলিন্ডার শেষ হয়ে আছে সেটা পর্যন্ত মেনশন করা হয়েছে, সব মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ মিলেছে।
হ্যাঁ, মিলেছে।
ঠিক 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 ঠিক। তোমরা সকলে ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।